আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে নিয়ে আসলাম এই যে নোনা। দেন এই নোনা আমরা ব্যবহার করতেছি ভাইয়ারের ওষুধ কলম। এই যে মাথা পোড়া রোগ আর গাছ মোটা আসছে না কলম, আমরা এটা নিয়ে খুবই টেনশনে আছি। তা এটার জন্য আপনি এই যে জিন, এই এটা এই এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন। এটা একটা ভিটামিন ওষুধ। এই ওষুধটা আপনি যদি ব্যবহার করেন, এই ওষুধটা ব্যবহার করলে এই গাছ, দেন যে আমি আপনাদের দেখাই পিস গাছ, এই গাছটা দেখেন যে আমরা এই ওষুধ ব্যবহার করছি, দেন এই গাছ মোটা, গাছ সুস্থ সবল ও গাছ কালো। দেন আমি দেখাই যে দেখেন যে গাছটা কি সুন্দর মোটা, দেখেন এই দেখেন গাছ মোটা আর কালো। আমি বললাম এই জিম আপনারা এই নোনার সাথেও ব্যবহার করতে পারেন, নোনার সাথে একসাথে মিক্স করে খেতে ব্যবহার করতে পারেন। তারপরে যদি আপনি দেখা যাচ্ছে নোনা পাচ্ছেন না, সেই উপলক্ষে আপনি সিনজেন্টার এই ওষুধটা দিতে পারেন, সিনজেন্টার নিরাফিস দিতে পারেন। নিরাফিসের সাথেও কলম আপনি এই জিন দিতে পারেন একসাথে মিক্স করে। তা এই একসাথে যদি আপনি মিক্স করে দেন, দেখা যাচ্ছে এই ওষুধের যে উপকার, এই ওষুধটা হচ্ছে ভিটামিন, এই ওষুধটা হচ্ছে আপনার গাছ মোটা করবি, গাছ কালো করবি। এই পাতাটা, এই পাতা আপনি ব্যবহার করতে পারেন। আর এই যে নোনা, নোনার তো কথা আপনার কাছে বলা লাগতেছে না। এই নোনা হচ্ছে, এই নোনার উপাদান গাছকে কালো করা, গাছকে দেখা যাচ্ছে অনেক সময় কলম ডাইগো ভেঙে যায়, সেই ডাইগোকে সোজা করা, গাছকে পচন থেকে রোগবালাই দূরে রাখা আর ভিটামিনের কাজ এই নোনাও করে। ঠিক এই নোনা কাজ করে অনেকে আমার ভাইরা কমেন্ট করেন, ভাই আমার গাছ মোটা হয় না কেন, মোটা হয় না কেন? মোটা হতে গেলে এই জিন দিতে হবে। দেখেন এই যে কোম্পানির ওষুধটা আপনারা ব্যবহার করবেন এই নোনার সাথে ভাজা, দেখেন একসাথে ভাজা করলে আমি দেবো খেতে। আর যদি আপনি মনে করেন না আমি নোনার সাথে দেবো না, আমি এই সিনজেন্টের ওষুধের সাথে দেবো, তাহলে আপনি এটার সাথে একসাথে ভাজা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আর এইখানে দেখবেন আমার যে পেঁয়াজের গাছটা দেখায় সুন্দরভাবে, দেখেন আমাদের এই পেঁয়াজ গাছের কলম একদম সুস্থ সবল, মানে খুবই সুন্দর চেহারা মান। দেখেন এই যে আমরা ব্যবহার করছি কলম। আর এই ক্ষেতের বয়স হচ্ছে আজ পাঁচচল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন পর কলম আমি এই ওষুধটা ব্যবহার করতে আসছি। এই পাঁচচল্লিশ দিন পর এই দুটি ওষুধ আমি ব্যবহার করতে আসছি, দেখেন আমাদের পাশে আছে। আর আপনারা কলম বিষ ব্যবহার করবেন, সাথে দেন এই যে সিনজেন্টের বিষও আমরা আনছি, দেখেন এই যে সিনজেন্টের বিষও আনছি। এই বিষগুলো ব্যবহার করতে হবে হচ্ছে পোক আছে ক্ষেতের ভিতর, খেতে কলম পোক থাকে, এই পোকগুলো আপনার মারতে হবে। আর এই পোকগুলো যদি আপনি না মারেন তাহলে ক্ষেতের বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। তা অনেক কৃষকই আমার কাছে বলছেন, ভাই আমার গাছ মোটা হয় না, আমি কি ওষুধ ব্যবহার করব? ভাই এই ওষুধটা আপনি যদি ব্যবহার করে দেখতে পারেন, গাছ মোটা হবে, গাছ কালো হবে। এটা হচ্ছে একটা ভিটামিনের ওষুধ কলাম। আর দেখা যাচ্ছে আমাদের যে পিজের গাছটা আপনি দেখাই সুন্দরভাবে, আমাদের দেখে খুব সুন্দর মানের গাছ অলরেডি আছে। এটি আজকে পাঁচচল্লিশ দিনকার পিজের বয়স। তা আমরা এখানে ওষুধ ব্যবহার করতে আসছি। আর আপনারা জানেন কৃষক বন্ধুরা, সবসময় কলাম ক্ষেতের যত্ন নিতে হয়, সময় মতন ওষুধপাতি ব্যবহার করতে হয়, সময় মতন খেতে আসতে হয়। ভাই আমার খেতে আজকে দেখা যাচ্ছে মাথা পোড়া রোগ হয়েছে, আমি এটার জন্য ওষুধ আনতে হবে। ওষুধ দিয়ে সুন্দরভাবে দেখেন, এই যে সুন্দরভাবে দেখেন। আর রোদ আছে, রোদের সময় ওষুধপাতি ব্যবহার করলে ভালো হয়। আর এই বৃষ্টি, এই রোদ একটা ভিটামিন কলাম ক্ষেতের জন্য। এই রোদ যেতে হবে সেটাই মনে করবেন মেঘের মতন কালো হবে, পিচ গাছ সুন্দর হবে। আর সাথে যদি আপনি এই ওষুধগুলো, এই তিন ওষুধগুলো যদি আপনি ব্যবহার করেন, দেখা যাচ্ছে তিনটে একসাথে কলম ব্যবহার করবেন না। আপনি যদি এই নোনার সাথে এটা দিতে পারেন, সিনজেন্টার কোম্পানির সাথে এটা দিতে পারেন, দুই কোম্পানির দুইটার সাথে দুইটা, দুটোই কলম ভালো মানের ওষুধ, দুটোই মার্কেট পাইছে ভালো। আমরা জামশাপুরের যারা আমরা কৃষক আছে, আমরা সবাই এই নিরাফিসি ব্যবহার করতেছি, আর অনেক কৃষকরা কলম এই নোনাও ব্যবহার করতেছি। দেখা যাচ্ছে আমাদের দুটোই ভালো উপাদান উপকার হচ্ছে। তা দেখা যাচ্ছে আমার কৃষক বন্ধুরা, আমরা চাষ করি বুঝি কম, বেশি বেশি মস্তানি করি, সময় মতন ওষুধপাতি দিতে পারি না, ঠিক আমরা উলট পালট ওষুধ ব্যবহার করি। আমরা এর আগেই চার পাঁচটা আনতে রাখি, তারপরে কই ভাই আমার ফসল ভালো আসছে না। ভাই নিয়ম করে আমরা ওষুধ ব্যবহার করব। আর সময় মতন কী কী ওষুধ দিতে হয় আমি ভাই আপনাদের ভিডিও মাধ্যমে দেখাই। আপনারা যদি না বোঝেন আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, আপনারা মেসেজ করতে পারবেন, আপনাদের সঙ্গে সঙ্গে আমরা রিফেলে দেবো। আর কোন কোন ওষুধ দিলে ভালো হয়। আর আমার কৃষক বন্ধুরা দেশ ও বিদেশ যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত। আসসালামু আলাইকুম। সেভ করছো?